নমস্কার। পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন বিদ্যালয় শিক্ষা বিভাগ পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে বাংলার শিক্ষা ক্লাসরুম 2024-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি Tapas Kumar Purkait, assistant master, Hindu school. আজ আমরা ত্রিকোণমিতি কোণ পরিমাপের ধারণা তার দ্বিতীয় অংশ শেখার চেষ্টা করব। চলো এবারে শুরু করা যাক। এসো আমরা আজকে কোণ পরিমাপের ধারণার এই ধর্মটা শিখব আর এই সম্পর্কিত কিছু অঙ্ক আমরা শিখব। এখান থেকে আমাদের মাধ্যমিক পরীক্ষায় 3 মার্কসের প্রশ্ন আসে। তা প্রথম ধর্মটা দেখো, যেটা আছে, কোনো বৃত্তের একটি চাপ ও ব্যাসার্ধের অনুপাত ওই চাপ সম্মুখস্থ কেন্দ্রস্থ কোণের বৃত্তীয় মানের সমান। এইটা একটা মনে করো বৃত্ত, এটা তার কেন্দ্র, কেন্দ্র মনে করো ও, ও এ ব্যাসার্ধ, ও এ ব্যাসার্ধর দৈর্ঘ্যের পরিমাপ মনে করি আর একক, ও এ ব্যাসার্ধের সমান একটা চাপ মনে করি এবি। তাহলে এবি এই চাপের দৈর্ঘ্য ও এ ব্যাসার্ধের দৈর্ঘ্যের সমান সমান আর একক। আমি এই বৃত্তের পরিধির উপরে আরেকটি যে কোনো চাপ নিলাম, মনে করো এপি, পিও আমি যুক্ত করলাম। এখন শর্তানুসারে দেখো, আমি যদি ওবি এই বি আর ওটা যুক্ত করি তাহলে ব্যাসার্ধের সমান বৃত্তচাপ কেন্দ্রে যে কোণ উৎপন্ন করেছে সেটা সংজ্ঞানুসারে কত? এক রেডিয়ান। আমরা গত ক্লাসে শিখেছি কোনো বৃত্তের ব্যাসার্ধের সমান বৃত্তচাপ ওই বৃত্তের কেন্দ্রে যে সম্মুখ কোণ উৎপন্ন করে তাকে বলে এক রেডিয়ান। এখন আমি এই যে চাপটা নিয়েছি, মনে করা যাক এপি চাপের দৈর্ঘ্যটা এস একক, আর কেন্দ্রে যে কোণটা উৎপন্ন করেছে, তার মানে কোণ এওপি, এই যে কোণটা, এই কোণটা মনে করো এর বৃত্তীয় মান থিটা। আমাকে কি প্রমাণ করতে হবে? যে বৃত্তচাপের আর ব্যাসার্ধ এদের অনুপাত সম্মুখস্থ যে কোণটা তার বৃত্তীয় মান থিটার সঙ্গে সমান। আমি প্রমাণ করব S by R equal to theta. গত ক্লাসে আমরা একটা ধর্ম শিখেছিলাম, কোনো বৃত্তের বিভিন্ন দৈর্ঘ্যের বৃত্তচাপ কেন্দ্রে যে সম্মুখ কোণ উৎপন্ন করে তাদের বৃত্তীয় মানের অনুপাত অনুরূপ চাপগুলির দৈর্ঘ্যের অনুপাতের সমান। তাহলে এখানে কি পাচ্ছি আমি? চাপ এবি বাই চাপ এপি সমান চাপ এবি দ্বারা উৎপন্ন কোণ 1 রেডিয়ান, আর চাপ এপি দ্বারা উৎপন্ন কোণ কত? আমি ধরে নিচ্ছি থিটা রেডিয়ান। চাপ এবি আর চাপ এপি এস, এটা কত? 1 রেডিয়ান বাই থিটা রেডিয়ান। অথবা এখান থেকে আমরা বলতে পারি এস বাই আর সমান থিটা বাই 1, তার মানে এস বাই আর সমান হচ্ছে থিটা। প্রমাণ হলো। এবার এই যে প্রমাণটা এস বাই আর সমান থিটা বা S equal to R theta, এই সম্পর্ক থেকে আমি কিছু ব্যবহারিক প্রয়োগ শেখার চেষ্টা করব। চলো এবার আমরা কিছু ব্যবহারিক প্রয়োগ শিখি এস সমান আর থিটা এই সম্পর্ক দিয়ে। এই প্রশ্নটি দেখো, এখানে বলেছে একটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 10.5 সেমি। তাহলে আমার কি দেওয়া আছে দেখো, ব্যাসার্ধের দৈর্ঘ্য 10.5 সেমি, তাহলে আর দেওয়া আছে আমার 10.5 সেমি দেওয়া আছে। এই বৃত্তে 5.5 সেমি দৈর্ঘ্যের বৃত্তচাপ, তাহলে বৃত্তচাপের দৈর্ঘ্য কত দেওয়া আছে? এস সমান 5.5 সেমি। বৃত্তের কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে তার বৃত্তীয় মান কত হবে? তাহলে আমাকে কি বের করতে হবে? আমাকে বের করতে হবে থিটাটা, এর বৃত্তীয় মানটা বের করতে হবে। আমি সম্পর্ক কি শিখেছি? Theta equal to S by R. S কত দেওয়া আছে? 5.5, আর কত দেওয়া আছে? 10.5। তাহলে আমি এই দশমিকটা তুলে দিই, তাহলে 55 105, এটা কত হচ্ছে দেখো 11, এটা হলে 21 এত রেডিয়ান। এখন এইটাকে আমি চেষ্টা করব পাই আকারে প্রকাশ করার জন্য। যদি তোমার অপশান আকারে থাকে পাই আকারে, তাহলে চেষ্টা করবো এটাকে অপশান দিয়ে লেখার, পাই নিয়ে যাবো। কী করে করছি দেখো, এখান থেকে আমি এখানে পায়ের মান 22-এর 7, এখানে আমি জোর করে আমি 22 করলাম, তাহলে এখানে তার জন্য কত 2 করলাম, আর 21টাকে আমি ভেঙে নিলাম 7 ইন্টু 3। তাহলে দেখো এই 22-এর 7 আমার চলে গেল পায়ে, তাহলে কীভাবে লিখতে পারি? Pi by 6 radian. তাহলে কি হলো, উৎপন্ন যে কোণটা করে তার বৃত্তীয় মান কত হবে? Pi by 6 radian. এই ধরনের অঙ্ক আসে। আরেক ধরনের অঙ্ক দেখো, ওই একই সূত্র দিয়ে দুটি বৃত্তে একই দৈর্ঘ্যের দুটি বৃত্তচাপ বৃত্তের কেন্দ্রে যথাক্রমে 60 ডিগ্রি ও 30 ডিগ্রি পরিমাপের কোণ উৎপন্ন করে। বৃত্ত দুটির ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত আমাকে নির্ণয় করতে বলেছে। আর দুটো বৃত্ত মনে করো এরকম, এই একটা বৃত্ত মনে করো, আরেকটা বৃত্ত মনে করো এরকম আছে। প্রথম যে বৃত্ত তার ব্যাসার্ধের দৈর্ঘ্য মনে করো R1 একক, দ্বিতীয় যে বৃত্ত তার ব্যাসার্ধের দৈর্ঘ্যের পরিমাপ মনে করো R2 একক। আমাকে বের করতে হবে R1 ratio R2, এইটা আমাকে বের করতে হবে। কি দেয়া আছে? দুটি বৃত্তে একই দৈর্ঘ্যের দুটি বৃত্তচাপ, তাহলে আমি সেই একই দৈর্ঘ্যের দুটি বৃত্তচাপ এটাকে ধরে নিচ্ছি এস, এইটাকে ধরে নিচ্ছি এস। তাহলে প্রথম ক্ষেত্রে কি করেছে? প্রথম ক্ষেত্রে যে কোণটা উৎপন্ন করেছে 60 ডিগ্রি, তাহলে আমার তো কি এই কোণটা কি হবে? বৃত্তীয় মান হবে, রেডিয়ানে করতে হবে। তাহলে এখানে 60 ডিগ্রিকে আমি রেডিয়ানে প্রকাশ করব। তোমরা গত ক্লাসে শিখেছো ডিগ্রি আর রেডিয়ানের মধ্যে পারস্পরিক সম্পর্ক, ষষ্ঠিক পদ্ধতি আর বৃত্তীয় পদ্ধতির মধ্যে। তাহলে 60 ডিগ্রি কি হবে? 60 ডিগ্রি সমান হবে পাই বাই 3 রেডিয়ান। আর 30 ডিগ্রি এখানে যে কোণটা করেছে 30 ডিগ্রি হবে পাই বাই 6 রেডিয়ান। তাহলে এবার ওই যদি সম্পর্ক থেকে আমি আসি, এস সমান R1 ওই থিটা, এখানে থিটাটা কত আছে? পাই বাই 3, আর এস সমান ওই দ্বিতীয় বৃত্ত থেকে R2 theta কত? Pi by 6। আমার কি বলেছে? দুটো চাপ সমান, এখন দুটো জায়গায় তুমি যদি সমান করে দাও তাহলে R1 pi by 3 সমান R2 into pi by 6। তাহলে কি পাবো আমি? R1 by 3 সমান R2 by 6। এটা কি দেখাচ্ছে? দেখাচ্ছে R1 by R2 সমান 3 বাই 6, মানে 1 বাই 2। তাহলে আমার অ্যান্সারটা কি হবে? R1 ratio R2 সমান 1 রেশিও 2। এইটা হচ্ছে বৃত্ত দুটির ব্যাসার্ধের দৈর্ঘ্যের নির্ণয় অনুপাত 1 রেশিও 2 বা 1:2। এর পরের প্রশ্নটা দেখো, একটু অন্য ধরনের, ওই একই সূত্র ব্যবহার করে এস সমান আর থিটা। এখানে বলেছে 27 মিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তাকার পথে সমান গতিতে একটি ঘোড়া দৌড়ে 3 সেকেন্ডে যে বৃত্তচাপ অতিক্রম করে তা বৃত্তের কেন্দ্রে 70 ডিগ্রি পরিমাপের কোণ উৎপন্ন করে। ঘোড়াটি হাফ মিনিটে মানে 30 সেকেন্ডে কত পথ অতিক্রম করবে? আমি ওইটা সাহায্য নেব। এস সমান আর থিটা, 27 মিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তাকার পথ। তুমি একটা বৃত্তাকার পথ একটা এরকম ডায়াগ্রাম করলে রাফ, এখানে কি দেওয়া আছে? 27 মিটার ব্যাসার্ধ বিশিষ্ট। তাহলে ওই যে বৃত্তাকার পথ তার ব্যাসার্ধ কত পাচ্ছি? আর সমান 27 মিটার। 3 সেকেন্ডে যে বৃত্তচাপ অতিক্রম করে তা বৃত্তের কেন্দ্রে 70 ডিগ্রি পরিমাপের কোণ উৎপন্ন করে। এখন আমি ধরে নিচ্ছি 3 সেকেন্ডে ওই ঘোড়াটি সে এখান থেকে এই পর্যন্ত, এই যে অংশটা, সে এখান থেকে এই অংশটা অতিক্রম করলো। তার জন্য যে কোণটা উৎপন্ন করেছে 70 ডিগ্রি, কিন্তু আমি জানি এখানে যে সম্পর্কটা আছে সেই কোণটাকে আমার করতে হবে বৃত্তীয় মানে রেডিয়ানে। তো আমি প্রথমে কি করব, 70 ডিগ্রিটাকে আমি রেডিয়ানে প্রকাশ করব। তাহলে 70 ডিগ্রি সমান কত হবে? 180 ডিগ্রি সমান পাই রেডিয়ান। তাহলে 70 ডিগ্রি সমান পাই বাই 180 ইন্টু 70 এত রেডিয়ান। তাহলে আমি যদি দেখো পায়ের মানটা যদি বসাই আমি 22 বাই 7 ইন্টু 70 বাই 180 এত রেডিয়ান। দেখো এখানে 0 চলে যাচ্ছে, 7 চলে যাচ্ছে, তাহলে কি থাকে? 22 বাই 18। 22 বাই 18 আর একটু সিম্পলিফাই করলে কি পাবো? 11 বাই 9 এত রেডিয়ান। তাহলে 70 ডিগ্রি সমান 11 বাই 9 রেডিয়ান। তাহলে আমি এবার যদি ওখানে আসি, তাহলে 3 সেকেন্ডে ঘোড়াটি যে বৃত্তচাপটা অতিক্রম করছে তার দৈর্ঘ্য কত হবে? ওই যে ফর্মুলা এস সমান আর ইন্টু থিটা, যেখানে থিটাটা রেডিয়ানে পরিমাপ করা হয়েছে। এখানে আর এর মান কত? 27। থিটার মান কত পেয়েছি আমি? 11 বাই 9। তাহলে এইটা কত হবে? এত। এককটা কি আছে দেখো, এককটা মিটার, তাহলে এত মিটার। তাহলে এখানে কি পেলাম? 33 মিটার। এই যে 33 মিটার পথ ঘোড়াটা অতিক্রম করেছে সেটা কত সেকেন্ডে? 3 সেকেন্ডে। তাহলে আমাকে বের করতে হবে হাফ মিনিটে। তাহলে 3 সেকেন্ডে ঘোড়াটি অতিক্রম করে, 3 সেকেন্ডে ঘোড়াটি অতিক্রম করে 33 মিটার। আমাকে হাফ মিনিটে বের করতে বলেছে, তাহলে হাফ মিনিট তার মানে কত সেকেন্ড? 30 সেকেন্ড। তাহলে 30 সেকেন্ডে ঘোড়াটি অতিক্রম করে কত হবে? 330 মিটার। এটাই নির্ণয় উত্তর। তাহলে হাফ মিনিটে ঘোড়াটি কত পথ অতিক্রম করবে? না 330 মিটার পথ অতিক্রম করবে। এবারে আমরা ওই যে আমরা সম্পর্কটা শিখেছি এস সমান আর থিটা, ওই দিয়ে কয়েকটা আমরা হোমওয়ার্ক দেখব। তোমরা এই হোমওয়ার্কগুলো একটু লিখে নাও। প্রথম যে হোমওয়ার্কটা আছে দেখো, ওখানে বলছে একটি ঘড়ির ঘন্টার কাঁটার দৈর্ঘ্য 70 সেমি। তার মানে ঘড়িটাকে যদি আমি একটা বৃত্তাকার পথ ভাবি, এই ঘড়িটাকে যদি তুমি একটা বৃত্তাকার পথ ভাবো, তাহলে বৃত্তাকার পথের ওই ব্যাসার্ধটা হবে আমার 70 সেমি। তাহলে এখানে আর এর মান হবে 70 সেমি। বলছে 6 মিনিটে ওই কাঁটার অগ্রভাগ কত পথ অতিক্রম করবে, এইটা আমাকে ওই এস সমান আর থিটা ওই সম্পর্ক দিয়ে আমি বের করব। 6 মিনিটে ওই কাঁটার অগ্রভাগ কত পথ অতিক্রম করবে ঘন্টার কাঁটা। এখন দেখো ঘড়িটাকে যদি একটা বৃত্তাকার পথ ভাবো, তাহলে এখানে গোটা ঘর একবার পূর্ণ ঘুরে আসতে কতগুলি ঘর অতিক্রম করে? 60টা ঘর। এবার দেখো এই অঙ্কটা আমি কিভাবে করতে পারি ওই সম্পর্কে সাহায্য নিয়ে। এখানে ঘড়ির ঘন্টার কাঁটার দৈর্ঘ্য 70 সেন্টিমিটার। আমি যদি ঘড়িটাকে একটা বৃত্তাকার পথ হিসেবে ভাবি, তাহলে ঘন্টার কাঁটার যেটা দৈর্ঘ্য সেটা হবে বৃত্তাকার পথের ব্যাসার্ধ। তাহলে আর সমান 70 সেমি। আমাকে খালি কি বের করতে হবে? থিটা পরিমাণ কোণটাকে বের করতে হবে। এখন দেখো 6 মিনিটে ওই কাঁটার মানে ঘন্টার কাঁটার অগ্রভাগ কত পথ অতিক্রম করবে। এখন ঘন্টার কাঁটা এক ঘন্টায় কত পথ অতিক্রম করে? গোটা সার্কেলটা, সেটা কত? 360 ডিগ্রি। আমার যেহেতু রেডিয়ানে বের করতে হবে, তার 360 ডিগ্রি মানে 2 পাই রেডিয়ান। তাহলে এক ঘন্টা মানে 60 মিনিটে, তার মানে 60 মিনিটে ঘন্টার কাঁটা কত বৃত্তীয় কোণ উৎপন্ন করছে? 2 পাই রেডিয়ান। তাহলে 6 মিনিটে ওই ঘন্টার কাঁটা কত বৃত্তীয় কোণ উৎপন্ন করবে? 2 পাই বাই 10 মানে পাই বাই 5, এত রেডিয়ান কোণ উৎপন্ন করবে। তাহলে আমাকে বলেছে ওই 6 মিনিটে তাহলে কত পথ অতিক্রম করবে। তাহলে ওই যে সূত্র আমি শিখেছি এস সমান আর থিটা, এখানে আর এর মান কত? 70, থিটার মান কত পেলাম? Pi by 5 এত। তাহলে এখানে যদি সিম্পলিফাই করি দেখো 14 আর পায়ের মান বসাবো 22/7, তাহলে কত হলো 44। এককটা কি দেওয়া আছে দেখো, একক দেওয়া আছে তোমার সেন্টিমিটার, তাহলে 44 সেমি। তাহলে কি পেলাম আমি? তাহলে 6 মিনিটে ওই ঘন্টার কাঁটার অগ্রভাগ 44 সেন্টিমিটার পথ অতিক্রম করবে। পরের প্রশ্নটা দেখো, একটু দেখে মনে হচ্ছে প্রশ্নটা জটিল টাইপ, কিন্তু খুব ওরকম না, একদম সোজা প্রশ্ন। দেখো কি বলেছে, তিনটে বৃত্ত বলেছে। প্রথম বৃত্তে L1 দৈর্ঘ্যের চাপ, তার ব্যাসার্ধ R1, কেন্দ্রের থিটা কোণ উৎপন্ন করে। দ্বিতীয় R2 দৈর্ঘ্যের ব্যাসার্ধ L2 দৈর্ঘ্যের চাপ কেন্দ্রের থিটা 2 কোণ উৎপন্ন করে। R3 ব্যাসার্ধের একটা বৃত্ত L3 দৈর্ঘ্যের চাপ কেন্দ্রে থিটা 3 কোণ উৎপন্ন করে। এই তিনটা দেয়া আছে আমাকে। তাহলে বলছে L1 plus L2 plus L3 এই দৈর্ঘ্যের কোনো বৃত্তচাপ যে বৃত্তের ব্যাসার্ধ কিনা 1 upon n into R1 theta 1 plus R2 theta 2 plus R3 theta 3, সেই ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের L1 plus L2 plus L3 দৈর্ঘ্যের চাপ যে বৃত্তীয় কোণ উৎপন্ন করবে তার মানটা আমাকে বের করতে বলেছে। তাহলে এখানে দেখো কি করতে পারি, L1 সমান R1 theta 1, এখান থেকে কি পাচ্ছি দ্বিতীয় বৃত্ত থেকে L2 সমান R2 theta 2, আর তৃতীয় বৃত্ত থেকে L3 সমান R3 theta 3। এইটা তিনটা বৃত্ত থেকে আমি পেলাম। এখানে কি বলেছে, এখানে বলছে এই যে থিটাটা রেডিয়ানটা, এই কোণটা আমাকে বের করতে বলেছে। সম্পর্ক কি, এস সমান আর থিটা। তাহলে এখানে এস কত, L1 plus L2 plus L3, এটা তোমার এস। আর কত, আর এর মান দেওয়া আছে 1 upon n R1 theta 1 plus R2 theta 2 plus R3 theta 3 into যে বৃত্তীয় কোণটা আমাকে বের করতে হবে সেটার মানটা আমি ধরে নিয়েছি থিটা। এবার দেখো আমি যেটা আমার হাতে ছিল দেখো এই তিনটে যদি আমি যোগ করি তাহলে L1 plus L2 plus L3 সমান R1 theta 1 plus R2 theta 2 plus R3 theta 3। তার মানে এখানে আমি বসাতে পারি 1 by n into L1 plus L2 plus L3 into আমার নির্ণয় কোণটা বামপক্ষে কী ছিল L1 plus L2 plus L3। তাহলে এখান থেকে আমি কি পেলাম, থিটা সমান এন। তাহলে নির্ণয় যে কোণটা হবে তার বৃত্তীয় মান কি হবে, এন এর সঙ্গে সমান। এটা খুব ভালো অঙ্ক। আর একটা অঙ্ক দেখা যাক।
এইটা একটি অন্য ধরনের অঙ্ক, কিন্তু আমি ওই সম্পর্ক দিয়ে বের করব। সকাল 9টা 30 মিনিটে ঘড়ির কাঁটা দুটি যে কোণ উৎপন্ন করে তার বৃত্তীয় মান কত হবে? সকাল 9টা 30 মিনিটে ঘড়ির কাঁটা দুটি মানে ঘন্টার কাঁটা মিনিটের কাঁটা যে কোণ উৎপন্ন করে তার বৃত্তীয় মান। এখন সকাল 9টা 30 মিনিট, তুমি এই ঘড়িটাকে যদি একটা বৃত্তাকার, ঘড়িটার একটা বৃত্তাকার পথ হিসাবে কল্পনা করো। এখন এখানে দেখো এটা যে কেন্দ্র হয়, এখানে 12 হবে, এখানে 6 হবে, এখানে 3 হবে, এখানে 9, আর এখানে জাস্ট 10 মনে করো। 9টা 30, তাহলে সেখানে দেখো মিনিটের কাঁটাটা সবসময় এই 6-এর এখানে থাকবে, আর ঘন্টার কাঁটা কী হবে, 9টা 10টার 9টা থেকে জাস্ট একটু পেরিয়ে গিয়ে সে এরকম একটা পজিশনে থাকবে। ঘন্টার কাঁটা যখন 9টার কাছে থাকতো তখন দেখো, তখন মিনিটের কাঁটা আর ঘন্টার কাঁটার মধ্যে যে কোণটা হতো, এই কোণটা কত? 90 ডিগ্রি। এখন আমাকে বের করতে হবে এই যে 30 মিনিটে ঘন্টার কাঁটাটা যে এগিয়ে গেল, এই কোণটা বের করতে পারলে আমার হয়ে যাবে। এই 30 মিনিটে ঘন্টার কাঁটা কতটা এগিয়ে গেল 9টা থেকে 30 মিনিটে। এখন ঘন্টার কাঁটা 12 ঘন্টায়, ঘন্টার কাঁটা 12 ঘন্টায় কেন্দ্রে কত কোণ উৎপন্ন করছে? যা ঘন্টার কাঁটা 12 ঘন্টায় কেন্দ্রে 360 ডিগ্রি কোণ উৎপন্ন করে। ঘন্টার কাঁটা 12 ঘন্টায় কেন্দ্রে 360 ডিগ্রি পরিমাণ কোণ উৎপন্ন করে। আমি বের করব এই 30 মিনিটে কতটা করছে, উৎপন্ন করছে। তাহলে 12 ঘন্টায় যদি 360 ডিগ্রি উৎপন্ন করে, তাহলে এক ঘন্টায় ঘন্টার কাঁটা কত কোণ উৎপন্ন করছে? কেন্দ্রে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। এক ঘন্টা মানে কত? 60 মিনিট। তার মানে এক ঘন্টায় কেন্দ্রে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করছে মানে 60 মিনিটে ওই ঘন্টার কাঁটা কেন্দ্রে 30 ডিগ্রি পরিমাণের কোণ উৎপন্ন করছে। তাহলে 60 মিনিটে যদি 30 ডিগ্রি পরিমাণ কোণ উৎপন্ন করে, তাহলে 30 মিনিটে ওই ঘন্টার কাঁটা কেন্দ্রে কত? 15 ডিগ্রি পরিমাণে কোণ উৎপন্ন করবে। তাহলে দেখো 30 মিনিটে ঘন্টার কাঁটা কেন্দ্রে 15 ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে 9টা 30 মিনিটে ঘন্টার কাঁটার মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কত হবে? 90 ডিগ্রি প্লাস 15 ডিগ্রি সমান 105 ডিগ্রি। আমাকে কি বের করতে বলেছে? এই যে কোণটা উৎপন্ন হলো 9টা 30 মিনিটে, সেইটার কোণটার বৃত্তীয় পরিমাপ বের করতে বলেছে। তার মানে আমি 105 ডিগ্রিকে আমি বৃত্তীয়তে নিয়ে যাব। আমি জানি কি সম্পর্কটা 180 ডিগ্রি সমান পাই রেডিয়ান, তাহলে 1 ডিগ্রি সমান পাই বাই 180 আর 105 ডিগ্রি সমান পাই বাই 180 ইন্টু 105, এত রেডিয়ান। একটু দেখো সিম্পলিফাই করলে কি হবে দেখো, আমি যদি 15 দিয়ে কাটি তাহলে দেখো 7 15 105 আর 15 12 180, তাহলে 7 পাই বাই 12 রেডিয়ান। তাহলে ওই নির্দিষ্ট সময়ে মানে 9টা 30 মিনিটে ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণের বৃত্তীয় মান হবে 7 পাই বাই 12 রেডিয়ান। তাহলে আমরা দুটি ক্লাসে ওই ত্রিকোণমিতি কোণ পরিমাপের ধারণায় বিভাগ ওয়ানে আমরা কী শিখেছিলাম? বিভিন্ন পদ্ধতিতে কোণ পরিমাপ আর তাদের মধ্যে পারস্পরিক সম্পর্ক আর কিছু অঙ্ক। দ্বিতীয় অংশে আমরা শিখলাম এস সমান আর থিটা এই সম্পর্কটি আর তার ব্যবহারিক প্রয়োগ।